Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সঞ্জীব সর্দার আর্ট অ্যান্ড ডিজাইনিংয়ের আমি সঞ্জীব আবারও তোমাদের সামনে একটা নতুন ড্রয়িং নিয়ে হাজির হলাম। আজকের ছবিটা শীতকালের সকালের যে ছবি গ্রাম বাংলায় হয় সেইটাই আমি তুলে ধরলাম এই ছবিটাতে। সামনে পৌষে পার্বণ আসছে, আর এখানে আমরা যে ছবিটা তুলে ধরেছি বা ছবিটা করছি আমি, সেইটা মধ্যে খেজুরের গাছ একটা তৈরি করা হচ্ছে, তৈরি করা হয়েছে এবং গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে থেকে যে জিনিসগুলো আমরা পাই সেই জিনিসগুলো আমরা তুলে ধরেছি। তো প্রথমে এখন আমি একটা ঘর বানাচ্ছি। আর পেন্সিলে আমি এটা করে নিয়েছিলাম, কারণ দেখো একটা ছবি করতে গেলে তার বিষয়বস্তু ভেবে নিয়ে চিন্তাভাবনা করে তবে একটা ছবিকে তৈরি করতে হয়। আসলে যে কোনো জিনিস একটা গল্প বা একটা স্টোরিকে নিয়েই তো তৈরি করা। তো আমি এখানে পেন্সিলে আগে করে নিই এই কারণে যে অনেক সময় আমরা করতে গিয়ে একটু আধটু ভুল হতে পারে। তো সেটা যদি আমি একেবারে যখন আমি রেকর্ডিং করব বা ভিডিও করার সময়তে, তখন যদি ভুল ভ্রান্তিগুলো হয়ে থাকে না, সেগুলোকে ইরেজ করো, আবার এডিট করো, তো অনেক রকম ব্যাপার থেকে থাকে। তার জন্যে কী করি, আমি পেন্সিল আগে করে নিয়ে থাকি, তারপরে সেটাকে পেন দিয়ে একটু ডার্ক করে ছবিটাকে ফুটিয়ে তুলি। আর আমি দেখো কালার আমি করে দিই, কিন্তু কিছু কিছু জায়গা দেখা যায় যে কালারের ছবিগুলো অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো বেশিরভাগ বন্ধুরা দেখি যে এইভাবে আমি যদি স্কেচ করে তাদেরকে দিই, লাইন ড্রয়িং করে, তারা এইসব ছবিগুলো খুব ভালো দেখে। যাই হোক, তাদের জন্যই আমি এই ছবিটা, গ্রাম বাংলার এই ছবিটাকে তোমাদের সামনে তুলে ধরলাম। এখন নিচে একটা মানুষ বাঁকে করে রস কালেক্ট করে নিয়ে আসছে। আবার এই গাছ থেকে যেটা পাড়া হবে বা পেড়ে রাখা হবে সেটাকে আবার নিয়ে উনি ওনার জায়গাতে পৌঁছে যাবে। তো এই হচ্ছে গ্রাম বাংলার এখনকার শীতকালে এই গ্রাম বাংলায় ছবিটা দেখতে পাওয়া যায়। আর সামনেই তো পৌষ পার্বণ, তোমরা বুঝতেই পারছো যে এই পৌষ পার্বণে আমাদের মূল জিনিস যেটা দরকার লাগে পিঠে পুলি পায়েস তৈরি করতে গুড়ের।
তো সে গুড় তৈরি হয় কোথা থেকে? খেজুর গাছের রস থেকে, অর্গানিক একদম, তাই না? তো এই খেজুর গাছ আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে, কিন্তু তবুও আমরা এটাকে ধরে রাখার চেষ্টা করছি। হ্যাঁ, এর মধ্যে থেকে যে জিনিসটা পাওয়া যায় খুবই সুস্বাদু এবং খুব ভালো লাগে। তো আমাদের গ্রাম বাংলার মধ্যে এগুলো খুবই দেখতে পাওয়া যায়। এগুলো কিন্তু কলকাতা বা শহরতলিতে এগুলো খুব আর দেখা যায় না, এগুলো গ্রাম বাংলাতেই বেশি দেখা যায়। যাই হোক, তো আমার ডান দিকে একটা ঘর বানিয়ে নিলাম এখন। তার দরজা বানানো হচ্ছে। আর এবার ঘরের ভেতরে যে বাঁশগুলো বা চালগুলো রাখা হয় যেটার উপরে, সেটা বানিয়ে নেওয়া হচ্ছে, জানালা বানানো হলো। এবার <clears throat> সিঁড়িটা বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এবার সাইডে একটু গাছ মতো বানিয়ে দিলাম, ছোট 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 করে। তারপরে রাস্তার একটা ধার বের করে দিলাম। এইভাবে ছবিটাকে আস্তে আস্তে তৈরি করছি, ঠিক আছে? তো এখন বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করো যে আমি ছবিটাকে যেভাবে করেছি আমার চিন্তাভাবনা দিয়ে, এবার তোমরা তোমাদের মতো চিন্তাভাবনা দিয়েও করতে পারো। আমি আমার চিন্তাকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবার সাইডে আরেকটা ঘর, তার দরজা এবং জানালা তৈরি করা হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আস্তে আস্তে লাইন ড্রয়িংগুলো করে এবার দেখো একটা দাওয়ার দিকে যে বাঁশটা দিয়ে আমরা বারান্দাটাকে বের করে রেখে দিই, ঘরের চালটাকে একটু এগিয়ে রাখা হয়, তো সেই জিনিসটাকে এখানে আমি বের করে দিলাম। এবার সিঁড়িটাকে বানিয়ে দেওয়া হলো। তারপরে এরকম ঘরের সাইডে একটু ছোট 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 করে একটু বেড়া টাইপের করে দিলাম, দেখতেও সুন্দর লাগবে। হ্যাঁ, এগুলো থাকে গ্রাম বাংলার দিকে, এগুলো করা থাকে, ঘরের আশেপাশে এগুলো দেওয়া থাকে। এবার বাড়িটার পেছন দিক থেকে একটা গাছ তুলে দেওয়া হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে পেছন দিকটাতে একটা গাছ বের করে দেওয়া হচ্ছে। দেখতে থাকো কিভাবে আমি গাছটাকে করছি। তো যাই হোক, এই ছবির মধ্যে আমি রেখেছি বেশিরভাগটাই, কারণ আমি চেষ্টা করেছি যেটা যে হালকার উপরে রাখবো, শুধু দুখানা ফিগার দিয়ে ছবিটাকে আমি রেখেছি। একজন খেজুর গাছের ওপরে উঠে খেজুরের রসটাকে গাছের থেকে নিয়ে নামছে, আর নিচে একজন সে রাস্তা দিয়ে হেঁটে এসে ও কালেক্ট করে নিয়ে বা সংগ্রহ করে নিয়ে ও ওর জায়গা মতো চলে যাবে। তো এইভাবেই ছবিটাকে আমি বের করেছি। এবার মানুষগুলো খুব সিম্পলিভাবে ফিগার ড্রয়িংগুলো করার চেষ্টা করেছি, যাতে আমার ছোট ছোট ভাই বোনেরা তারা যেন বুঝতে পারে এবং তারা যেন তৈরি করতে পারে।
মানে এখানে দেখো, আমি আমার মতো যদি চিন্তাভাবনা করে করতাম, মানে ফিগার ড্রয়িংটা করতে গিয়ে মানে বেসিক যে জিনিসটা, সেই লাইন টেনে তারপরে তার মুখ চোখ আঁকা করতে গিয়ে দেখা যাবে যে অনেকটা এদিক ওদিক হয়ে যেতে পারে, মুছে টুছে নিয়ে আবার ফের তৈরি করতে হবে। তো চেষ্টা করেছি আমি যাতে একবারে মোটামুটি একটা যে কোনো স্টুডেন্ট যারা প্রাথমিকভাবে যারা ফিগার ড্রয়িং করতে শিখছে তারা যেন করতে পারে, সেরকমভাবে আমি চেষ্টা করেছি এটাতে তোমাদের দেখানোর জন্য, যাতে একটা অবয়ব একটা দেখা যায়, বোঝা যায় যেরকমভাবে আমরা তৈরি করি সাধারণত, ঠিক আছে। তো এবার খেজুর গাছটাকে তৈরি করছি। এবারে দেখবে খেজুর গাছটা আমরা অনেক রকমভাবে তৈরি করতে পারি। অনেক রকমভাবে মানে খেজুর গাছে সাধারণত ওর গায়ের মধ্যে একটু দেখবে কিছু কিছু বড় বড় মানে আঁশের মতো জিনিস মোটা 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 থাকে, মানে যেটার ওপরে আমরা পা রাখতে পারি বা পা দিয়ে উঠতে পারি। হ্যাঁ, এই নয় যে একেবারে মানে পুরো নারকেল গাছের মতো মসৃণ টাইপ হয়। তো যাদের গ্রাম বাংলার মধ্যে যেখানে খেজুর গাছ আছে সেগুলো দেখলেই বুঝতে পারা যায় খেজুর গাছের মধ্যে কিন্তু অনায়াসে ওঠা যায়। তো সেই জিনিসগুলো আমি এখানে একটু তুলে ধরার চেষ্টা করেছি। হয়তো একটু সময়টা বেশি লাগবে ছবিটার মধ্যে, কিন্তু চেষ্টা করেছি আমি যাতে বাচ্চারা যাতে বুঝতে পারে জিনিসটা, যে একটা গাছ তো আমরা করব কিন্তু তার ডিটেলিংসটা হয়তো পুরোটা দিতে পারবো না, কারণ পুরোটা দিতে গেলে অনেক কিছু তোমাকে দেখাতে হবে। তো যাতে একটা বোঝা যায় যে হ্যাঁ না এটা খেজুর গাছের শরীরের মধ্যে ওর যে গায়ের মধ্যে যে জিনিসগুলো থাকে সেটা বের করতে হয়েছে, বা বের করে দিয়েছি আমি এখানে। এবার অনেকে অনেক রকমভাবে তৈরি করে, অনেক ইজিভাবেই তৈরি করে, অনেক রকম ছবি আমি দেখেছি ইউটিউবে, অনেকে অনেক স্যাররা তৈরি করেছেন, খুব ভালো ভালো ছবি আছে না খেজুর গাছের, নারকেল গাছের, তারপরে আরও ঝাউ গাছের, পাইন গাছ যেগুলো, সেগুলো অনেক ধরনের আছে। তো আমি আমার মতো একটু করে তৈরি করেছি, দেখো তোমাদের কেমন লাগে। কঠিন হলেও তোমরা জানিও, তোমরা একটা করে লাইক দিলে না আমার খুব ভালো লাগে। তো চেষ্টা করো যে ছবিটার মধ্যে কিভাবে আমি করলাম, আর তৈরি করবে তোমরা এগুলো তৈরি করে যদি তোমাদের মনে হয় যে না এটা কঠিন লাগছে, তোমরা সে কমেন্টস বক্সে জানাতে পারো। আবার তোমরা বলবে যে স্যার আমাদের এই জায়গাটা অসুবিধা হয়েছে, আমরা এই জায়গাটা ঠিক করে দিতে পারলে ভালো হয়, আমি করে দেবো। অন্য পরের ছবিগুলোতে আমি এগুলো ঠিকঠাক করে দেবো, ঠিক আছে। আরও সহজভাবে কিভাবে হয় আমি করে দেবো। তো আশা করি তোমাদের ছবিটা ভালো লাগবে। এবার গাছটার নিচে গোড়ার দিকে কিছু কিছু পাতা থাকে, যেরকম কিছু কিছু গাছ দেখা যায়, সেগুলো আমি করে দিচ্ছি।
আর এখন তো আমরা গ্রাম বাংলায় অনেক গাছ দেখতে পাচ্ছি, আবার অনেক গাছ দেখতে পাচ্ছিও না, মানে সেসব গাছগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করেছি গাছটার মধ্যে। আর এবারে দেখো আমি দূরে ছোটো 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 ঘাস করে দিচ্ছি। এইখানে একটুখানি ঘাস বানিয়ে দিলাম, লম্বা লম্বা করে ছোটো ছোটো করে একটু ঘাস করে দিলাম। হ্যাঁ, এখানে মাটিটা একটু উঁচু উঁচু রয়েছে। তো এইবারে আস্তে আস্তে আমি যাব পেছন দিকটাতে। এবার আমি গাছটা পাতাগুলো তৈরি করছি। দেখো পাতাগুলো আসলে এখানে কিন্তু নারকেল গাছের মতো পাতা হবে না, নারকেল গাছের পাতা কিন্তু লম্বা লম্বা হয় এবং খুব সরু সরু হয়, এটাও সরু সরু, কিন্তু খেজুর গাছের পাতাগুলো না একটু সোজা সোজা টাইপের। হ্যাঁ, মানে দেখলেই তুমি বুঝতে পারবে খেজুর গাছের পাতা আর নারকেল গাছের পাতার মধ্যে অনেকটা ডিফারেন্স, অনেকটা ডিফারেন্স। তো যাই হোক, আমি এখানে আমার মতো করে করেছি। দেখো তোমাদের কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। আর বন্ধুদেরকে আমি আবারও বলছি, তোমরা সাবস্ক্রাইব করো, নতুন নতুন বন্ধু যারা আসছে তারা আরও ভালো ভালো জিনিস পাবে পরে। আর কিছু কিছু বন্ধুদেরকে বলি, তোমরা একটা লাইক করো। একটা লাইক করলে কি হয় জানো তো, আমরা একটু মোটিভেটেড হই যারা এই ড্রয়িং করি। বা দেখো আমরা কিন্তু অন্য কোনো সাবজেক্ট নিয়ে আমরা কথা বলি না বা অন্য কোনো জিনিস নিয়ে আমরা বলি না। যারা ড্রয়িং করে আমাদের মতো অনেক স্যাররা আছে, তারাও দেখে, যারা বাচ্চারা আছে তারাও দেখে। চেষ্টা করছি যে তোমাদেরকে ভালো মতো জিনিস দেওয়ার। তবে একটু যদি লাইক করো না, আমাদেরও ভালো লাগে যে না কেউ ভালো হলেও তোমরা দেখবে। তো আমরা লাইকটা পেলে কি করি, একটু বুঝতে পারি যে হ্যাঁ আমাদের এই ছবিগুলো ভাই বোনেরা বা বন্ধুরা বা স্যারেরা সবাই মিলে দেখছে। আর আশা করি যে তোমাদের সামনে এর পরেও আরও আরও ভালো ভালো ছবি তুলে ধরতে পারবো, ঠিক আছে? তো গাছগুলোর পাতাগুলো মোটামুটি হয়ে এসছে, আস্তে আস্তে দেখো রেডি করে দিলাম। তো এইবার বন্ধুরা মোটামুটি ছবিটা আমার রেডি। কেমন লাগলো জানিও, কমেন্ট বক্সে জানিয়ে দিও। আশা করি ভালো লাগবে। বন্ধুরা লাইক শেয়ারটা করতে ভুলো না, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তাহলে এখানেই শেষ করলাম, বাই বাই।